নমস্কার বন্ধুরা, আমার Panch Phoron চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বাঙালিদের ভাতের পাতে পোস্ত খেতে কে না ভালোবাসে? সবাই ভালোবাসে। পোস্ত তো আমরা অনেক রকমভাবেই বানিয়ে থাকি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি লঙ্কা দিয়ে পোস্ত। হ্যাঁ, আমরা যে লঙ্কা কিনে চপ বানাই সেই লঙ্কা দিয়েই আমি আজকে পোস্তর একটা রেসিপি করেছি। গরম ভাতের সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে, আবার একটু অন্যরকমও খেতে হয়। রেসিপিটা দেখার জন্যই পুরো ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে। চলুন আজকে দেখে নেওয়া যাক Lanka Posto recipe. একটা আলু আমি বড় সাইজের ছোটো ছোটো টুকরো টুকরো করে নিয়েছি, আর নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি, আর 4-5টা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। বাজারে যে লঙ্কার চপ করার জন্য যে সবুজ বড় লঙ্কা পাওয়া যায়, আমি সেই লঙ্কা নিয়ে এসেছি। সেই লঙ্কারই আজকে আপনাদের পোস্ত করে দেখাবো। লঙ্কাটার কাটার পদ্ধতিটা হচ্ছে, প্রথমে বোটাটা কেটে ফেলবেন, তারপর মাঝখান থেকে হাফ মতন কেটে সেখান থেকে ভেতরে বীজগুলো পুরোটা কিন্তু বের করে নিতে হবে। বীজগুলো সম্পূর্ণভাবে পরিষ্কার করে নিতে হবে, ফেটে গেলে কোনো অসুবিধা নেই। ভালো করে বীজগুলো ঝেড়ে ঝেড়ে ফেলে দিতে হবে এবং ভেতরের শিরাগুলো যতটা সম্ভব ফেলে দিলেই ভালো। তারপর এরকম টুকরো টুকরো করে নিতে হবে। সবকটা লঙ্কাই আমি ঠিক একই প্রসেসে কেটে নেব। লঙ্কার টুকরোগুলোর কী সাইজ করবেন সেটা পুরোপুরি আপনাদের উপর ডিপেন্ড করছে। একটু ছোটও রাখতে পারেন, আবার একটু মিডিয়াম রাখতে পারেন। তবে খুব বেশি বড় করবেন না, তাহলে দেখতেও ভালো লাগবে না আর রান্না করতেও একটু অসুবিধা হবে। বন্ধুরা, আমার রেসিপি তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আমি ঘরোয়া পদ্ধতিতে ঘরে থাকা উপকরণ দিয়েই তোমাদের সঙ্গে বিভিন্ন রেসিপি শেয়ার করি। কমেন্টে জানিও আমার রেসিপি তোমাদের কেমন লাগে। আর যারা নতুন বন্ধু এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং যতটা সম্ভব বন্ধুদের মধ্যে আমার রেসিপিগুলো ছড়িয়ে দিও। এই বড় সবুজ লঙ্কার চপের রেসিপি আমার চ্যানেলে আছে, তোমরা কিন্তু সেইটা গিয়েও দেখতে পারো। আমি খুব অল্প উপকরণ দিয়েই লঙ্কার চপ বানিয়েছি। মুড়ির সাথে সন্ধেবেলা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমার রেসিপি দেওয়া আছে আমার চ্যানেলে বড় লঙ্কার চপ, সেটা কিন্তু ওখানে গিয়ে তুমি দেখতে পারো এবং জানাবে কেমন লাগলো। লঙ্কাগুলো সবগুলোকে সমান সমান করে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি, নিয়ে প্লেটের মধ্যে আমি তুলে রাখলাম। অবশ্যই কিন্তু লঙ্কাগুলো আগে থেকে ধুয়ে তারপর কাটবে।
সবজিগুলো সব কাটা হয়ে গেল। এরপর আমি কড়াই গরম অলরেডি দিয়ে দিয়েছিলাম। কড়াইতে 1 টেবিল স্পুন মতন সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি। এই রান্নায় কোনো ফোড়নের প্রয়োজন নেই, তাই তেল গরম হওয়াতে প্রথমেই দিয়ে দিচ্ছি আলুর টুকরোগুলো। গ্যাসের হিট হাই ফ্লেমেই রাখবে, মিডিয়াম টু লো করার কোনো প্রয়োজন নেই। হাই ফ্লেমেই আলুগুলোকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলো 1-1.5 মিনিট নাড়াচাড়া করার পর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ এবং দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। হলুদ আর লবণ দিয়ে বেশ 2 থেকে 2.5 মিনিট মতন হালকা হালকা লালচে করে আলুগুলো ভাজতে হবে। লঙ্কা পোস্ত রেসিপিটা খুব তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায়। তোমরা কিন্তু বাড়িতে যদি এরকম লঙ্কা থাকে এক্সট্রা বা বাজার থেকে কিনে এনেও, এই সময় কিন্তু বড় লঙ্কা বাজারে খুব অনায়াসেই পাওয়া যাচ্ছে, তোমরা বানিয়ে খেয়ে দেখো। আমি এইটুকু বলতে পারি যে প্রচণ্ড ভালো লাগবে। আলুগুলো হালকা হালকা ভাজা হয়ে গেছে। এরপর যে আমি আগে থেকে পেঁয়াজ কুচোনোগুলো রেখেছিলাম, পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলোও আলুর সাথে বেশ ভালো করে ভাজতে হবে। গ্যাসের হিট হাই ফ্লেমে রেখেই ভেজো, কমানোর কোনো দরকার নেই। পেঁয়াজগুলো আলুগুলোর সঙ্গে লালচে লালচে করে করে ভেজে নেব। পেঁয়াজগুলো মোটামুটি লালচে লালচে করে ভাজা হয়ে গেলে আগে থেকে যে লঙ্কার টুকরোগুলো ছিল সেই লঙ্কার টুকরোগুলো এবারে সবকটা দিয়ে দিচ্ছি। লঙ্কাগুলো কিন্তু প্রথমেই দেবেন না, তাহলে বেশি নরম হয়ে যাবে। আলু পেঁয়াজটা ভাজা ভালো করে হলেই কিন্তু লঙ্কাগুলো দেবেন। লঙ্কা প্রথমেই দিলে লঙ্কাটা বেশি ভাজা হয়ে গেলে গলে যাবে, তাহলে খেতে একদমই ভালো লাগবে না। তাই লঙ্কাগুলো কিন্তু আলু পেঁয়াজ ভাজার পরেই দিতে হয়। তাই আপনারা সেই প্রসেসেই করবেন, দেখবেন খুব ভালো লাগবে এবং রান্নাটাও প্রপারলি হবে। লঙ্কাগুলো দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করার পর আমি দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। লবণ দিয়ে মোটামুটি 2 থেকে 3 মিনিট লঙ্কা আলুর সাথে ভালো করে ভেজে নেব।
দেখতেই পাচ্ছ তোমরা লঙ্কাগুলো ভাজতে ভাজতে কতটা কমে এসছে এবং নরম হয়ে এসছে। ঠিক এরকমভাবে ভেজে নিতে হবে। লঙ্কা আর আলু সমেত ভাজা হয়ে গেলে আমি এবার পোস্তটা বানিয়ে নেব। পোস্তটার জন্য আমি নিয়ে নিচ্ছি একটা মিক্সার গ্রাইন্ডার, সেখানে নিয়ে নিচ্ছি 2 চামচের মতন পোস্ত এবং নিয়ে নেব সঙ্গে কাঁচা লঙ্কা। তোমরা ইচ্ছা করলে পোস্তটা কিন্তু শিলেও বাটতে পারো, কিন্তু আমি মিক্সার গ্রাইন্ডারে বাটছি। প্রথমে আমি ড্রাই পেস্ট করে নেব, তারপর সামান্য জল দিয়ে ফাইন পেস্ট করে নেব। লঙ্কা আলুগুলো বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে, আর অন্যদিকে আমার পোস্তটাও লঙ্কার সাথে বেশ ভালো করে ফাইন পেস্ট করা হয়ে গেছে। ঠিক এই সময় আমি পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে এক্সট্রা কোনো জল পড়বে না, পোস্ত বাটায় যেটুকু জল সেইটুকু। আর মিক্সার গ্রাইন্ডারের মধ্যে অল্প পোস্ত লেগেছিল, তাই সেই মিক্সার গ্রাইন্ডারে ধুয়ে যেটুকু জল দেওয়ার সেটুকু জলই দিচ্ছি। আর এই রান্নাতে আর এক্সট্রা কোনো জল পড়বে না। আলু আর লঙ্কাগুলো আগেই কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে, তাই আগে থেকেই প্রপার সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের হিট কিন্তু পোস্ত দিয়েও কমানোর কোনো দরকার নেই, হাই ফ্লেমেই রাখবে। আর এই সময় যদি প্রয়োজন হয় লবণ একটু টেস্ট করে দেখে নেবে। আর অবশ্যই পোস্তর মধ্যে কিন্তু চিনি দিতে হবে, চিনি না দিলে টেস্টের ব্যালেন্স কিন্তু একদম ভালো লাগবে না। তাই লাস্টের দিকে টেস্ট করে লবণ আর চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবে। এই পোস্ত রেসিপিটা তোমরা একদম ড্রাই করে নিতে পারো, কিংবা হালকা হালকা গ্রেভিও রাখতে পারো। তোমাদের ইচ্ছে মতন এই গ্রেভিটা তোমরা নিজেদের করে নিও। তবে আমি এটা শুকনো শুকনোই করে নিচ্ছি। আমার পোস্ত মোটামুটি শুকনো ভালো লাগে, গরম গরম ভাতের সাথে, ডালের সাথে কিংবা রুটির সাথেও তোমরা এরমভাবে বানিয়ে খেও, খুবই ভালো লাগবে। আমার লঙ্কা পোস্ত রেসিপি একদম রেডি গরম গরম ভাতের সাথে সার্ভ করার জন্য। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। উপকরণ আমি কী কী ইউজ করছি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আমার পাশে থেকো। আজকের মতন টাটা, আবারও দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে।